এই যে দুর্নীতি, এই একশো দিনের কাজ নিয়েও ধারাবাহিক যে দুর্নীতি হয়ে চলেছিল, সেটার একটা ফল হলো এই যে কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিল। তিন বছরের বেশি টাকা তারা দিচ্ছেন না, কিন্তু তার ফলে বঞ্চিত হচ্ছেন কারা? সব থেকে বেশি প্রান্তিক মানুষ যারা, তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই নিয়ে আপনারা আদালতে গিয়েছিলেন এবং সেই মামলায় হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি নির্দেশ দিয়েছেন আজ, যে দু হাজার পঁচিশের পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ বা MGNREGA চালু করতে হবে কেন্দ্রীয় সরকারকে।
দেখুন
কিন্তু এর আগে যেসব দুর্নীতি হয়েছে সেই সব দুর্নীতির তদন্ত যা যা হবার সেগুলো চলবে, যে রিকভারি অর্থাৎ যারা দুর্নীতি করে টাকা নিয়েছিল তাদের কাছ থেকে টাকা ফেরত নেওয়ার প্রক্রিয়া সেটাও চলবে, এবং কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় এজেন্সি পারবে এবারে যে প্রকল্প রূপায়িত হবে তার উপরে তাদের মতো করে বিশেষ শর্ত আরোপ করতে, যাতে আর দুর্নীতি না হয়।
This court directs that the, the scheme, the centrally, the scheme be implemented prospectively with effect from first of August twenty twenty-five. While doing so, the uh, appropriate authority of the central government is that is fully empowered to impose special conditions, restrictions, regulations, et cetera, which have not been imposed in other states in the country, so as to ensure that uh, no illegality or irregularity occurs while the scheme is being implemented prospectively from August twenty twenty-five onwards.
দেখুন, এই মামলাটা তিন বছর আদালতে আমাদের লড়তে হয়েছে। আদালত সময় থেকে সময়ান্তরে আজকে যে আদেশ দিয়েছেন, প্রকৃতপক্ষে এই ধরনেরই আদেশ মাঝে মাঝে ইন্টারিম অর্ডার হিসেবে দিয়েছিলেন। আচ্ছা বলুন তো, এটার জন্য আমাদের তিন বছর কেন আদালতে লড়াই করতে হবে গরিব মানুষগুলোর জন্য?
ঠিকই তো।
যেখানে আইনি বাধ্যবাধকতা আছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার উভয়ের প্রতি, কেউ দায়িত্ব এড়াতে পারেন না, কিন্তু তারা নিজেরা তাদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে এই বিরোধটাকে টিকিয়ে রেখেছেন। তৃণমূল সরকার দুর্নীতি করে, এটা তো স্বতঃসিদ্ধ, এই নিয়ে তো খুব বেশি মারামারি করার দরকার নেই। কিন্তু কেন্দ্রীয় সরকারও সেই দুর্নীতি সম্পর্কে দ্রুত সিদ্ধান্ত নিয়ে মূল যে লক্ষ্য আইনে, যে আইনটা ইউপিএ আমলে চালু হয়েছিল, ভারতবর্ষের সংবিধানের যে সোশ্যাল ওয়েলফেয়ার তার দিকে লক্ষ্য রেখে, যে মানুষকে কাজ দাও, কাজের অধিকার মানুষের আছে, সেটাকেই তারা ফ্রাস্ট্রেট করার জন্য চেষ্টা করছিলেন।
হুম।
এবং কতবার যে অ্যাডজর্ন হয়েছে এটা, কতবার যে প্রতিদিন আমাদের এর পেছনে পড়ে থাকতে হয়েছে সে কথা নাই বা বললাম, যাই হোক, কিন্তু আদালতের যে রায়, এই রায়টা প্রকৃতপক্ষে আইনে যে কথা বলা আছে মনরেগা অ্যাক্টে সেটাইকে কার্যকর করতে বলেছেন। আচ্ছা, এটার জন্য কেন আদালতে যেতে হবে? কেন সরকারগুলো তারা আইনকে কার্যকর করবেন না? আজকে আদালত নির্দেশ দিয়েছেন, আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। সাধারণ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা অন্ততপক্ষে তাদের ন্যূনতম জীবিকার একটা সুযোগ পেলেন। একশো দিনের কাজ যেখানে করা উচিত ছিল যে একশো দিন কেন, এটাকে আমরা দুশো দিনে নিয়ে যাব, সেটা না করে ওই একশো দিনের কাজটাকে নিজেরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করেছিলেন। এবং এটা এখানে নয়, আমি প্রসঙ্গত বলি, এই কাশ্মীরে সেখানে যাদের বাড়ি এরকম যুদ্ধোত্তর কারণে ধ্বংস হয়ে গেছে, দোকান টোকান করছিল ভেঙে গেছে, সেখানে একটি তরুণ কাশ্মীরি ছেলে বলছে, স্যার একশো দিনের কাজটাও তো আমরা পাই না, সেটা পেলেও তো বেঁচে থাকতে পারতাম।
হুম।
তাহলে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে সততা এবং উদ্যোগ নিয়ে আইনকে কার্যকর করা দরকার ছিল সেটা তারা করেননি, করতে চান না।
অতিরিক্ত সলিসিটর জেনারেল কিন্তু আজও চেষ্টা করেছিলেন এই কথা বারবার বলে যে কিভাবে দুর্নীতির জন্যই বাধ্য হয়ে সরকার এই এই টাকা দিচ্ছে না।
ওদের যুক্তিটা হচ্ছে যে একটা একজন লোক চুরি করেছে, অতএব আমি তার পরিবারের লোকজনকে চোর ধরে নেবো, এই হচ্ছে এদের পরিকল্পনা। এইরকম একটা অবৈজ্ঞানিক যুক্তিহীন পরিকল্পনা দিয়ে যদি রাজ্য কোনো সরকার চলে, তার যা পরিণতি হয় সেই পরিণতি আমরা ভুগছি পশ্চিমবঙ্গে এবং দেশব্যাপী।
ঠিকই, কিন্তু এর মোকাবিলায় রাজ্য সরকার বলেছিলেন, মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছিলেন যে দরকার নেই কেন্দ্রের টাকা, আমরা আমাদের টাকা দিয়ে একশো দিনের কাজ চালাবো। সেটা কি হচ্ছিল?
ওইটা আরেকটা ধাপ্পা ছিল, উনি একশো দিনের কাজ করতে উনি পঞ্চাশ দিনের কাজে নামিয়ে নিয়ে এসেছিলেন, কি একটা প্রকল্প করে। তো ভেবে দেখুন, যেখানে একটা পার্লামেন্টের আইনে একশো দিনটা হচ্ছে ন্যূনতম, মিনিমাম। মুখ্যমন্ত্রী যদি বলতেন একশো এক দিনের কাজ আমরা করব কেন্দ্রের টাকা না নিয়ে, বুঝতাম তিনি সৎ এবং তিনি সত্যি সত্যি মানুষের মঙ্গল চান। তিনি একটা পাল্টা স্কিম, কিন্তু হাততালি পাওয়ার জন্য পঞ্চাশ দিনের একটা কাজের স্কিম করলেন, তাও কার্যকর হলো না। সুতরাং এ রাজ্যের মুখ্যমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রী কখন কি বলেন, কেন বলেন, কার উদ্দেশ্যে বলেন, এটা বোঝা খুব মুশকিল।
তবে হাইকোর্টের এই নির্দেশ, মানে প্রধান বিচারপতি যেটা বললেন যে অনন্তকালের জন্য কোল্ড স্টোরেজে পাঠিয়ে দেওয়া যায় না,
ঠিক তো, এটাই তো, এইটাই তো আমাদের মূল সওয়াল ছিল প্রথম থেকে, যে তোমরা দুইজনের মধ্যে ঝগড়া করছো আর গরিব মানুষ কোনো কাজ পাচ্ছে না, তাদের কাজের ব্যাপারটার ক্ষেত্রে বাধা হচ্ছে কেন? আমাদের সওয়াল প্রথম থেকেই ছিল, শেষ পর্যন্ত প্রধান বিচারপতি অনেকদিন আগে থেকেই, তিনি এর আগেও দু তিনটে শুনানিতে বলেছেন আমি কিন্তু এই অর্ডার করবো, অর্ডার করবো, তোমরা ভেবে দেখো, তো অর্ডার করেছে।
মানে আপনাদের দীর্ঘ পরিশ্রম লড়াইয়ের একটা ফল হলো।
Please implement it prospectively. We will say that the scheme may be made operational from August twenty twenty-five. At the same time, whatever is the observations, directions given by the central government in this report should be strictly implemented by the state. The investigating teams, the court monitor team, everybody will work. These are all things which occurred prior to twenty twenty-two.
হ্যাঁ, এখন এটা কার্যকর হলে পরে বুঝবো যে সত্যি সত্যি সরকার অন্ততপক্ষে আদালতের নির্দেশটাকেও মান্যতা দিচ্ছে। আমাকে না আবার এর জন্য কন্টেম্পটে আসতে হয়, আমি তো সেই জন্য ভাবছি যে আবার কন্টেম্পট করতে হবে না তো।
না মানে আপনি বলছেন যে হাইকোর্টের নির্দেশ কেন্দ্রীয় সরকার অমান্য করবেন বা এটাকে আবার সুপ্রিম কোর্টে নিয়ে যেতে পারেন?
যেতে পারেন।
আমরা আশা করব সেটা হবে না।
রাজ্য সরকারের এখানকার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের কিছু কর্মী তার ট্রাইব্যুনালে গেলেন, জিতলেন, নির্দেশ হলো তাদের প্রত্যেককে কাজে পুনর্বহাল করো, তাদের স্বাভাবিকভাবে কর্মচারী হিসেবে ব্যবহার করো। তার বিরুদ্ধে তারা হাইকোর্টে এলেন, সিঙ্গেল বেঞ্চে হারলেন, ডিভিশন বেঞ্চে হারলেন, সুপ্রিম কোর্টে গিয়ে হারলেন। এতদিন কিন্তু এই গরিব মানুষকে লড়াই করতে হচ্ছে। ধরুন তারা আইনি সহায়তা পাচ্ছেন, যদি তারা আইনি সহায়তা না পেতেন তবে কবে মামলা শেষ হয়ে যেত। সুপ্রিম কোর্ট থেকে ঘুরে আসার পরেও এখানে সেই আদেশ কার্যকর করার জন্য দু বছর হয়ে গেল এখনো কন্টেম্পটে সে আদেশ কার্যকর হচ্ছে না। সে বিগত দিন চিফ জাস্টিস একটা কড়া নির্দেশ দিয়েছেন যে আদেশ কার্যকর করো। এখন সরকার যারা পরিচালনা করেন তারা গরিব মানুষের ক্ষেত্রে অত্যন্ত নির্দয়, এটা হচ্ছে আমার পরিষ্কার অভিজ্ঞতা।
দেখা যাক যে এই এই বিষয়টাও সেই দিকেই গড়ায় নাকি এটার একটাই এখানেই সমাধানটা হয়।
না না, গ্রামের কৃষকদের এখন উচিত তো সকলে মিলে সংঘবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়া। গরিব মানুষ, এদের রুরাল এমপ্লয়মেন্টের ব্যাপার, এটা আরবান এমপ্লয়মেন্ট না। আমি তো সমস্ত কৃষক সংগঠনকে, ক্ষেত মজুর সংগঠনকে ডাক দেবো, আপনারা আহ্বান করবো, আপনারা আদেশ পেয়েছেন, এখন আদেশ কার্যকর করার জন্য রোজ গিয়ে সরকারি দপ্তরে হত্যা দিন, আপাতত শান্তিপূর্ণ, তারপরে যদি আন্দোলন যা চেহারা নেয় নেবে।